হ্যালো এভরিওয়ান, Purnotar swapno ব্লগে তোমাদেরকে আবার জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে ব্লগটা শুরু করছি দুপুর সাড়ে বারোটা থেকে। আমার বাইরের সমস্ত কাজকর্ম তো সকালবেলা হয়ে গেছিলো, বড়মশাই আজকে অফিস চলে গেছে। আজ বারটা হচ্ছে শনিবার, কিন্তু আজকে তবু ওকে অফিস যেতে হয়েছে, কারণ ওই যে কাজগুলো পেন্ডিং আছে সেগুলো করতে হবে। আর সকালের কাজকর্ম যেগুলো করার ছিল আমার সবই হয়ে গেছে। আর এখন বসিয়েছি রান্না। আমাকে দেখে বুঝতেই হয়তো পারছো যে রান্না করার ইচ্ছাটা একদমই নেই, মানে ভালো লাগছে না, আসলে শরীরটা আজকে একদমই ভালো লাগছে না। এমনি কিছু সমস্যা নয়, কিন্তু ওই যে কাজ করার ইচ্ছাটা একদমই নেই। তো যাই হোক, তবু রান্না বসিয়েছি, শুধু ডিমের ঝোল ভাত করছি। তো ভাত হয়ে গেছে, ডিমের ঝোল করছি, এই দিয়ে আজকে খেয়ে নেবো। আজকে কিছু সেরকম রান্না করবো না। আর আজকে বিকেলে একটা নেমন্তন্ন আছে, সেখানেও যাওয়ার কথা আছে। তো দেখা যাক ও কখন অফিস থেকে আসে, তো সেই বুঝে যাওয়া হবে। তো আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আর আমরাও সকলে ভালোই আছি। ওই শুধু এনার্জিটা একটু ডাউন আর কি, এই এনার্জিটা আমার বেশ কিছুদিন ধরে ডাউন চলছে। তো জানি জানি না কেন কেন হচ্ছে। তো ঝোলটা এখন বসাচ্ছি। ডিমের ঝোলটা হলে আমি অল্প করে ভাত খাবো, কারণ আমার খুব খিদে পেয়েছে। সকাল থেকে সেরকম কিচ্ছু খাইনি, আমি শুধু চা আর বিস্কুট খেয়েছিলাম। তো ওই জন্য প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। তো ভাবলাম আগে দুটো ভাত খেয়ে নিয়ে তারপরে ঘরটা মুছবো, আর স্নানটা তারপরে করবো। আগে খেয়ে নিই, আমার আজকে সত্যি খুব খিদে পেয়েছে। না হলে আমি অন্যদিন এরকম করি না, হয়তো খুব একটা স্নান টান করেই সময় দুপুরের খাওয়া দাওয়াটা করি। তবে আজকে খেয়ে নেবো। দুপুরের খাওয়াটা অবশ্য অনেক পরে খাবো, কারণ যেহেতু এখন একটু ভাত খাবো, তো দুপুরের খাওয়াটা খেতে খেতে আজকে অনেকটাই লেট হবে। তো চলো এখন প্রায় সাড়ে বারোটা মাঝে, সাড়ে বারোটার মতন বাজছে। তো ঝোলটা বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে সেটা শেয়ার করি। অন্ধকার অন্ধকার লাগবে, কারণ আমি লাইট জ্বালাইনি। মশলাটা কষাচ্ছি। আর এখানে যে ডিম সেদ্ধ করে রেখেছি, আর ভেজে সেদ্ধ করে ভেজে নিয়েছি, আর এই আলুটা দিয়ে দেবো। আর ভাত হয়ে গেছে।
আজকের এই ভ্লগটা তোমাদেরকে একটু ছোট্ট করেই শেয়ার করলাম। খুব বেশি যেহেতু ভিডিও আমি শ্যুট করিনি, তাই যতটা শ্যুট করেছিলাম ততটাই তোমাদেরকে শেয়ার করছি। তো তোমরা অবশ্যই এটা দেখবে এবং ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে।
আলুটা এর মধ্যে মিশিয়ে দিয়েছি। আলুটা দিয়েও একটু ভাজা ভাজা করে নিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে ঝোলটা জল দিয়ে দেবো। প্রথমে তো ভেবেছিলাম যে সেরকম কিছু রান্না করবো না, সেদ্ধ ভাত খেয়ে নেবো। ফ্রিজে কত সবজি রয়েছে, কিন্তু রান্না করার ইচ্ছেটা নেই।
অ্যাকচুয়ালি কী সমস্যা হচ্ছে সেটা বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে যে আমার ঘুম ঠিকঠাক হচ্ছে না, যার জন্যই আমার এই সমস্যাটা হচ্ছে। আসলে রাত করে ঘুমোচ্ছি তো, যার জন্য না আমার সকালে উঠে যে কাজ করার যে একটা এনার্জি দরকার সেটাই খুব লস হয়ে যাচ্ছে। অনেক দিন ধরেই মানে রান্না বান্নার প্রতি খুব অনীহা, না করলে নয় তাই করে খাচ্ছি। আর ও যেদিন বাড়িতে থাকে সেদিন রান্না বান্না করার এনার্জিটা অনেক বেশি থাকে। আর আজকে অফিস চলে গেছে বলে মনটা একটু খারাপ লাগছে। ওরও যেতে ইচ্ছে করছিল না, কিন্তু বিশেষ করে অর্ডার আছে, যেতেই হবে। তো যেহেতু অর্ডার আছে তো যেতে তো হবে, কিছু করার নেই। দেখো এখানে ঝোলটা ফুটে এসেছে, তো ডিমগুলো একটা করে দিয়ে দিই। দুটো ডিম একবেলার মতো রান্না করছি, যেহেতু বিকেলে আজকে নেমন্তন্ন আছে। জানি না যাওয়া হবে কি না, কেন ও যাওয়ার সময় বলে গেল যে যাবে। ঠিক আছে, দেখা যাক।
দেখো এখানে আমি এখন ভাত, ডিম আর ঝোল নিয়ে বসে পড়েছি। ডিম, আলু, ঝোল, ভাত নিয়ে বসে পড়লাম। তো খেয়ে নিই চলো।
Good evening. তো এখন বসিয়ে দিয়েছি হরলিক্স করার জন্য গরম জল। সন্ধ্যা দেখানো হয়ে গেছে, তো গরম জল বসিয়েছি, হরলিক্সটা বানিয়ে নিই। তো একটু হরলিক্স খাবো, তো চলো চটপট বানিয়ে নিই। খাবো বলে দেখো গরম জলও গরম হয়ে গেছে, বন্ধ করে দিই এবার। যে হরলিক্স পুরো রেডি। তার আগে চলো একটু ঠান্ডা হোক ততক্ষণ আমরা একটু বাইরে ঘুরে আসি। অন্যদিন তোমরা দিনের বেলাটা দেখতে পারো আমার ব্লগে, আজকে সন্ধেবেলাটা তোমাদেরকে শেয়ার করলাম। আমার চোখ মুখের অবস্থা কেমন লাগছে তাই না? এটাকে একটুখানি অ্যাভয়েড করো। আর আমার কাজ আছে অনেক, বাসন আছে সেগুলো রয়েছে, মাজবো। তো তার আগে হরলিক্সটা চলো খেয়ে নিই চটপট।
হরলিক্স খাওয়ার সাথে সাথে তোমাদেরকে কিছু কথা আমি শেয়ার করে দিই। অনেক দিন তো ভ্লগ আমার বন্ধ আছে, তোমাদেরকে ঠিক করে দিতেই পারছি না। তো যাই হোক, এই ভ্লগগুলো কিন্তু বেশ কয়েকদিনের আমি শ্যুট করে রেখেছিলাম, কিন্তু তোমাদের অবধি পৌঁছোতে আমার অনেকটা দেরি হয়ে গেল। আমার কাছে যতগুলো ভিডিও করা আছে তোমাদেরকে ভ্লগ দেওয়ার জন্য, আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের কাছে পৌঁছে দেব। বরমশাই অফিস থেকে ফেরত আসার সময় আমাকে বলে দিয়েছিল রেডি হয়ে থাকতে। তো আমি দেখো রেডি হয়েছিলাম আর আমাকে নিয়েও বেরিয়ে পড়েছিল। আমরা স্কুটি নিয়ে দুজনেই বেরিয়ে পড়েছিলাম। আমাদের একটা নেমন্তন্ন আছে, সেখানের উদ্দেশ্যে আমরা গেছিলাম, কিন্তু সেখানে অনেকটা মানে লোকজন, এত ভিড় হয়েছিল যে আমরা না খাওয়ার জন্য আর ওয়েট করিনি। আমি ওকে বললাম যে এত ভিড়ের মধ্যে ভালো লাগছে না, আর অনেক জায়গাতে শীতলা পুজো হচ্ছিলো, তো এটাও ছিল শীতলা পুজোটা পুজোরই একটা নেমন্তন্ন। তো সেখানে যাওয়ার আমাদের মানে পুরো ঠিকঠাকই ছিল, তো আমরা গেছিলামও, কিন্তু নেমন্তন্নটা আর হয়তো মানে ওখানে আর খাওয়া দাওয়াটা করতে পারিনি। তো এখন দেখো আমরা সেখানেই চলে যাচ্ছিলাম দুজনেই। পুজোর কাছে গিয়ে মানে যেখানে পুজোটা হয়েছিল সেখানে অবধি পৌঁছেও আমরা আর খাওয়া দাওয়াটা করতে পারিনি, কারণ এত ভিড় দেখে আমি ওকে বললাম যে চলো এখানে আর খাওয়া দাওয়া আজকে আর করবো না, এত ভিড়ের মধ্যে আমার সত্যি খুব একটা ভালো লাগে না। আর হয়তো আমার ভেতর থেকে শরীরটা খুব একটা ভালো লাগছিলো না বলে অতটা অপেক্ষাও করলাম না। তো আমরা ওখান থেকে ঘুরে তারপরে বাড়ি এসে তারপরে খাওয়া দাওয়া করেছিলাম। তো যাই হোক, আজকের ভ্লগটা এতটুকুনি, তোমাদের অবধি পৌঁছে দেওয়াটা আমার কর্তব্য ছিল, তো তোমাদেরকে যথারীতি আমি শেয়ার করে দিলাম। আশা করি তোমাদের ভ্লগটা ভালো লাগবে, এবং ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইকও দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চললাম আজকের মতন, টাটা, সবাইকে জানাই শুভরাত্রি।